Hello everyone, I am Pradip, welcome to my YouTube channel easy to learn. আজকে আমরা সেভেন পয়েন্ট ওয়ানের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে সেগুলো কমপ্লিট করব। তো দেখা যাক কী আছে। সেভেন পয়েন্ট ওয়ানের কষে দেখি সেভেন পয়েন্ট ওয়ানের চোদ্দো দাগের ওই অঙ্কগুলো আছে। চোদ্দো দাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো আছে দেখো, এর দাগের যে বহু বিকল্প প্রশ্নগুলো আছে সেগুলো কি বলছে দেখো, একে পাশের চিত্র ও কেন্দ্র বৃত্তের পি এস ব্যাস হলো এক্স এর মান কত। পাশে একটা ছবি দেওয়া আছে, এটা একশো চল্লিশ ডিগ্রি, তাহলে এই কোণটার মান বার করতে বলেছে পি আর ও এটা কিউ, বলে যে এক্স এর মানটা বার করো, কত হবে, এই মানটা কত হবে সেটা আমাকে বার করতে হলে। তাহলে ভালো করে দেখো এখানে যে অপশানগুলো আছে সেগুলো দেখবে। তার আগে ভালো করে দেখো এইটা যে এই যে বৃত্তচাপের উপরে ভালো করে লক্ষ্য রাখবে, এইটা মেন যে অঙ্কগুলো হচ্ছে দেখো সব বৃত্ত বৃত্তস্থ কোণ কোণ সম্পর্ক উপপাদ্য, মানে এখানে সব কনসেপ্ট কিন্তু ওই কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ নিয়েই সব কমপ্লিট হবে। এবার ভালো করে দেখো এই যে বৃত্তচাপে আর এবং কিউ বৃত্তচাপ, এইটুকু বৃত্তচাপের উপরে, হ্যাঁ এইটুকু বৃত্তচাপের উপরে এইটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কি কেন্দ্রস্থ কোণ, এইটুকু হচ্ছে কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তো এই কোণটা যদি আমি বার করতে পারবো, এই কোণটা আমি বার করতে পারবো। তো এই কোণটা বার করার ফর্মুলা কী করে পাবো ভালো করে লক্ষ্য রাখো, এটা হচ্ছে সরলরেখা, এই সরলরেখার উপরে দুটো কোণ পাচ্ছে, একটা এই কোণ আর একটা এই কোণ, তাহলে এটা সরলরেখা সমান কত পাই একশো আশি ডিগ্রি। তাহলে একশো আশি ডিগ্রি যদি আমি এটা বাদ দিই তাহলে এটা পাবো কত, কেন্দ্রস্থ কোণ চল্লিশ পাবো। তাহলে আমরা পাবো, এই দেখো এটাকে করার দরকার নেই, মনে মনে তুমি করে করতেই পারো। তাহলে এটা কত পাচ্ছি দেখো, তোমায় দেখিয়ে দিচ্ছি, আর ও কিউ এই কোণটা কত হবে বলো তো, এই কোণটা কত হবে একশো আশি মাইনাস একশো চল্লিশ মানে তোমার কত হবে চল্লিশ ডিগ্রি। তাহলে এই এই কোণটা হবে তোমার চল্লিশ ডিগ্রি। তাহলে যদি চল্লিশ ডিগ্রি হয় আবার তাহলে এই কোণটার হাফ কি এই কোণটা হয়, তাহলে এটা কত হবে কুড়ি ডিগ্রি, এই কোণটার হাফ, এটা যেটা অপশানে এখানে আছে ডির দাগে যেটা আছে একের দাগে যেটা ডি সেটা উত্তর হবে, ঠিক আছে। দুয়ে বলছে পাশের চিত্র ও কেন্দ্র বৃত্তে এক্স এর মান নির্ণয় করি, সেটা একটা ছবি দিয়েছে, এটা দুইয়ের দাগে পুরো কোণটা এক্স বার করতে বলছে, এই কোণটার মান দিয়েছে একশো চল্লিশ আর এই কোণটার মান দিয়েছে আশি, ঠিক আছে। এটা ও কেন্দ্র, এটা হচ্ছে কিউ পি, এটা আর, ঠিক আছে। আমার এই কোণটা মান কত হচ্ছে, কিউ পি আর এর মান কত, ঠিক আছে। এবার ভালো করে দেখো, এই যে বৃত্তচাপের উপরে কিউ আর এর বৃত্তচাপের উপরে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এই কোণটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা হচ্ছে পরিধি বৃত্তস্থ কোণ। তাহলে এই কোণটা যদি আমি বার করতে পারি তাহলে এই কোণের হাফ করলে এই কোণটা পেয়ে যাবো। তাহলে এই কোণটা বার করতে হলে ভালো করে দেখো, একটা সার্কেল মানে কি, একটা গোল মানে হচ্ছে তিনশো ষাট, সেই তিনশো ষাটের দুটো পার্ট আমরা জানি, তাহলে একটা পার্ট কত জানবো, তো তিনশো ষাট থেকে এটা একশো চল্লিশ ডিগ্রি, তিনশো ষাট থেকে মাইনাস কোনটা হবে, এটা একশো চল্লিশ যোগ আশি, এটা পাচ্ছি দেখো তিনশো ষাট মাইনাস তা হচ্ছে এটা দুশো দুশো কুড়ি, দুশো কুড়ি তিনশো ষাট বাদে দুই চার একশো চল্লিশ পাচ্ছি। তাহলে এই কোণটা কত পাচ্ছি, এই কোণটা পাচ্ছি একশো চল্লিশ। এটা যদি একশো চল্লিশ হয় Q O R, Q O R যদি এই কোণটা যদি একশো চল্লিশ হয় তাহলে এর হাফ এটা হবে, তাহলে কিউ পি আর এই কোণটা সমান সমান কত হবে একশো চল্লিশ হাফ সত্তর ডিগ্রি। এখানে সেই অপশানটা আছে দেখো সত্তর ডিগ্রি, দুইয়ের দাগের এরটা উত্তর হবে, দুইয়ের দাগের ইয়ে যেটা আছে সেটা উত্তর হবে, ঠিক আছে। এবং তিনের পাশে বলছে পাশের চিত্রে ও কেন্দ্র বৃত্ত, এগুলো শর্ট কোশ্চেন আসে, ভালো করে দেখে যাবে অঙ্কগুলো, প্রতিটা অঙ্ক অবশ্যই ইম্পর্টেন্ট। যদি অঙ্ক ভালো লেগে থাকে তাহলে করবে, না হলে করার দরকার নেই। তারা বলছে ও পাশে চিত্রে ও কেন্দ্র বৃত্তে বিএস এর মান, বিএস এর মান কত, এক্স এর বিএস ব্যাস হলে এক্স এর মান কত। তো পাশে চিত্র যেটা আছে সেটা আমরা দেখবো, এই কোণটার মান আমার বার করতে হবে, ঠিক আছে। এই কোণটার মান আমার বার করতে বলেছে, আর দিয়েছে তোমার এই কোণটার মান, এই কোণটার মান কত দিয়েছে, এই কোণটার মান দিয়েছে পঞ্চাশ ডিগ্রি। বার করতে হচ্ছে এই কোণটা বলেছে, এখানে বলেছে বিএস ব্যাস, সেটা অবশ্যই দেখা যাচ্ছে বি না এটা এটা ডি এটা সি, বিসি হচ্ছে ব্যাস। তাহলে ভালো করে লক্ষ্য রাখো, তাহলে আমার এই কোণটাকে পেতে হলে আমার এই কোণটাকে আগে পেতে হবে, ঠিক আছে।
তাহলে এই কোণটা দেখো ভালো করে লক্ষ্য রাখো, যদি এই কোণটা আমার বার করতে হয়, এটা যদি পঞ্চাশ হয় তাহলে এই কোণটা বার করতে গেলে আমার জিনিসটা দেখো, এটা এই জায়গাটা এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে, এটা হচ্ছে বৃত্তের কেন্দ্র, এখান থেকে এটা হচ্ছে ব্যাসার্ধ, আর এখান থেকে এটাও কি ব্যাসার্ধ না, এটাও তো ব্যাসার্ধ, কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যেটা টানা হয়েছে সেটাও ব্যাসার্ধ। তাহলে এই বাহুটা এই বাহুটা সমান বি ও সমান সমান এ ও, তাই তো? এই বাহুটা এবারে সমান, তাহলে এই কোণে তাহলে এই কোণ সমান হবে, তাহলে কোণ এ বি সি কত হবে, এ বি ও সমান সমান পঞ্চাশ ডিগ্রি হবে, এটাও পঞ্চাশ ডিগ্রি হবে, ঠিক আছে, এটা পঞ্চাশ এটা পঞ্চাশ, তাহলে এই যে ত্রিভুজটা আছে এই কোণটা কত মান আমি পেয়ে যাবো, তাহলে এই কোণটা আমি মান পাচ্ছি দেখো কোণ এ ও বি, মানে এই কোণটার মান বার করতে, এই কোণটার মান বার করলে তবে তো এই কোণটার মান পাবো, কারণ এটা হচ্ছে সরলরেখার উপরে এটা কোণটা মানে লাইনটা করা আছে, ঠিক আছে। এবার ভালো করে দেখো এ ও বি এই কোণটাকে পেতে গেলে আমার কী করতে হবে, আমরা জানি তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। এই যে ত্রিভুজ এ বি ও এই ত্রিভুজের মানে ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি মাইনাস এই দুটো কোণ বাদ দেবো, তাহলে একশো আশি থেকে দুটো, এটা পঞ্চাশ এটা পঞ্চাশ, পঞ্চাশ না মানে একশো বাদ দিলে আমরা কত পাচ্ছি, এটা পাচ্ছি আশি ডিগ্রি। তাহলে এই কোণটা আমরা কত পাচ্ছি, এটা পাচ্ছি আমরা আশি ডিগ্রি পাচ্ছি। এ ও বি, এ ও বি মানে এটা সমান সমান কত পাচ্ছি আশি ডিগ্রি। তো যদি আশি ডিগ্রি পাই তাহলে পুরো সরলরেখার উপরে এটা পুরোটা হচ্ছে একশো আশি, পুরোটা হচ্ছে একশো আশি, একশো আশি থেকে যদি আশি বাদ দিই তাহলে এইটুকু পাবো। তাহলে আমরা কোণ এ ও সি, এ ও সি সমান সমান কত পাবো, একশো আশি থেকে আশি বাদ দিলে আমরা পাচ্ছি একশো, একশো ডিগ্রি। তাহলে এই কোণটাকে পেয়ে গেলাম একশো ডিগ্রি। এটা যদি একশো ডিগ্রি হয় এর হাফ কী হবে, এটা হচ্ছে এই বৃত্তচাপের উপরে এ সি বৃত্তচাপের উপরে এ সি বৃত্তচাপের উপরে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে এই কোণটা যদি একশো হয় এর হাফ কি এটা হবে, তাহলে এক্স সমান সমান কত হবে, যে মানটা হবে কত এক্স হবে সমান সমান পঞ্চাশ। এখানে দেখো সেই অপশানটা আছে, তিনের দাগে বিটটা উত্তর হবে, বিটের দাগে বিটটা এটা উত্তর হবে, ঠিক আছে। এই অঙ্কগুলি খুবই কনসেপচুয়ালি তুমি না এটা বুঝতে পারো যেটা এই বাহুটা এই বাহুটা কি সেটা না আন্দাজ করতে পারো তাহলে তুমি করতে পারবে না, ঠিক আছে। এরপরে তিনের চারের অঙ্কটা দেখবো, দেখবো চারের অঙ্কটা কি বলছে দেখো, চারের অঙ্কটা বলছে এ বি সি ত্রিভুজের ও পরিকেন্দ্র এ ও এ বি পঞ্চাশ হলে এ সি বি এর মান কত সেটা আমার দেখতে বলেছে। তার আগে ছবিটা আঁকা যাক। তাহলে এটা হচ্ছে কেন্দ্র, এ বি সি যদি আমি নাম দিই, বলছে এ বি সি যদি নাম দিই তাহলে বলছে ও এ বি, ও মানে এটা হচ্ছে ও, ও এ মানে এখানে যুক্ত করলাম ও এ বি মানে এই কোণটা, ঠিক আছে। ও এ বি সমান সমান যদি পঞ্চাশ ডিগ্রি হয়, এটা পঞ্চাশ, তাহলে আমার বলেছে A C B, A C B মানে এই কোণটার মান আমার বার করতে বলেছে, এই কোণটার মান বার করতে হবে। ভালো করে লক্ষ্য রাখবো, আমি যদি এটাকে আমি যুক্ত করলাম, এর সাথে এটা যুক্ত করলাম, ঠিক আছে। এবার ভালো করে লক্ষ্য রাখো, এখানে দেখো এ ও বি, এ ও বি এই যে ত্রিভুজটা আছে, এ ও বি এই যে ত্রিভুজটা আছে, এ ও এবং বি এই যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজে এই বাহুটা ও এ বাহু সমান সমান বি এ বাহু, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ, এই বাহুটা সমান সমান এই বাহুটা যদি হচ্ছে, কারণ হচ্ছে একই বৃত্তের ব্যাসার্ধ আমরা দেখতে পাচ্ছি। যদি একই বৃত্তের ব্যাসার্ধ হয় তাহলে এই কোণ আর এই কোণ সমান হবে, তাহলে এই কোণ এই কোণ যদি সমান করি তাহলে কত পাচ্ছি, তাহলে আমার এটা যদি এই ত্রিভুজের ও এ বি সমান সমান পঞ্চাশ হলে ও বি এ সমান সমান কত হবে পঞ্চাশ, তাহলে এটাও পঞ্চাশ এটাও পঞ্চাশ। আমরা জানি তিনটি কোণের সমষ্টি আবার এ বি ও, তাহলে এই কোণটার মান কত হবে এ ও বি, এ ও বি মানে এই কোণটার মান কত হবে, আমরা জানি একটা ত্রিভুজের তিনটি তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি। তাহলে এই একশো আশি থেকে দুটো পেয়ে গেছি, দুটো মানে পঞ্চাশ পঞ্চাশ একশো, বাদ দিয়ে আমরা কত পাচ্ছি আশি, মানে এই কোণটাকে আমরা পাচ্ছি কত আশি ডিগ্রি, এই কোণটা আমরা পাচ্ছি আশি ডিগ্রি পাচ্ছি। এটা যদি আশি ডিগ্রি পাই, আর ভালো করে লক্ষ্য রাখা দেখো এই বৃত্তচাপের উপরে এখান থেকে এটা বৃত্তচাপ, এই সাইডের বৃত্তচাপ এ বি বৃত্তচাপ, এখান থেকে এইটুকু এই বৃত্তচাপের উপরে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ না, এ ও বি, এ ও বি সমান কত কেন্দ্রস্থ কোণ, এটা যদি কেন্দ্রস্থ কোণ হয় আর এটা তো এটা তো বৃত্তস্থ কোণ, এই বৃত্তচাপের উপরে এ সি বি এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, A C B, A C B এটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ, তাহলে এই কোণের হাফ এটা হয় আমরা জানি, তাহলে সি এ সি বি কোণ সমান সমান কত হবে, এ সি বি কোণ সমান সমান হবে চল্লিশ, আশির হাফ হচ্ছে চল্লিশ ডিগ্রি। দেখো অপশানে আছে চল্লিশ ডিগ্রি, সিটটা যে সি যেটা আছে এটা হচ্ছে চারের অঙ্কটা, সিট দাগে সিটটা উত্তর হবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? পাঁচের অঙ্কটা দেখো, পাশের চিত্র দেওয়া আছে সেটাকে আঁকা যাক আগে। পাশের চিত্রটা ভালো করে লক্ষ্য রাখো, ভালো করে জিনিসটা দেখো, পাশের চিত্রটা কি বলছে দেখো, পাশের চিত্র পাঁচের দাগে, পাঁচের দাগে একটা ছবি আঁকাই আছে, এখানে ছবিটা আছে দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের উপরে এরকমভাবে একটা ছবি আঁকা আছে।
এইভাবে একটা ছবি আঁকা আছে, দেখো এইভাবে একটা ছবি আঁকা আছে, ঠিক আছে। O P O P R O P R R এটা হচ্ছে কিউ, ঠিক আছে। তাহলে এই যে এইটা বলেছে আমার কত, এই কোণটা আমার বলেছে দশ ডিগ্রি, এটা দশ ডিগ্রি বলেছে, আর এই কোণটা বলেছে চল্লিশ ডিগ্রি। তাহলে আমার কি বার করতে হবে দেখবো, পায়ের চিত্র ও কেন্দ্র বৃত্তে P O R, P O R মানে এই কোণটা, পি ও আর মানে এই কোণটার মান আমার বার করতে বলেছে, ঠিক আছে। এই কোণটার মান আমার বার করতে বলেছে। এই কোণটা যদি মান বার করতে হয় ভালো করে দেখো, ও পি কিউ এই যে বাহুটা, এই বাহুটা এই বাহুটা সমান, এই বাহুটা এই বাহুটা সমান হলে তাহলে এটা কত হবে, দশ হবে। এই বাহুটা এই বাহুটা সমান হলে এটাও দশ হবে। তাহলে দশ যদি হয় পুরো পুরো কোণটা কী হবে দেখো ভালো করে, তাহলে এই পুরো কোণটা কী হবে, এটা যদি দশ হয়, এটা যদি দশ হয়, পুরো তাহলে কোণটা কত হবে, একশো আশি থেকে যদি আমি বাদ দিই তাহলে আমি পাবো কোনটা কোনটা, মানে একশো আশি থেকে যদি দশ দশ বাদ দিই কুড়ি, কুড়ি বাদ দিলে আমি পাচ্ছি তোমার একশো ষাট। তাহলে এই পুরো কোণটা হচ্ছে একশো ষাট। আমার বার করতে বলছে এই কোণটা, ঠিক আছে। একশো ষাট যদি হয়, একশো ষাট বলেছে, ঠিক আছে। তাহলে আবার ফিরে ভালো করে লক্ষ্য রাখবে, এই যে ত্রিভুজটা আছে ও আর কিউ, এই যে ত্রিভুজটা আছে না, এই যে ত্রিভুজটা আছে, এই যে ত্রিভুজে এই কোণটা দিয়েছে, এই বাহু এই বাহু সমান মানে কি, এই এই কোণ আর এই কোণ সমান হবে, ঠিক আছে। এই কোণ এই কোণ সমান হবে। তাহলে আমার দেখা যায় ভালো করে লক্ষ্য রাখো, জিনিসটা জটিল আছে, শর্ট কোশ্চেন দিলেও তোমাকে ব্রেন খাটিয়ে বার করতে হবে। তাহলে আমার বার করেছে এই কোণটা যদি হয়, আমি ভালো করে লক্ষ্য রাখবে, আমি বলছি ত্রিভুজ কোনটা বলছি ভালো লক্ষ্য রাখবে, লিখছি দেখো O R Q, O R Q মানে এই যে ত্রিভুজটা, এই ত্রিভুজের এই বাহুটা এই বাহুটা সমান, ও আর সমান সমান ও কিউ, ও কিউ। তোমাদের বোঝার জন্য আমি এটা বলে দিচ্ছি, পরীক্ষাতে তোমার অবশ্যই ওসব করতে হবে না, তোমরা যে মান বার করে যদি পারো করে দিতে পারো, এবং আঁকে যদি এঁকে করো তাহলেও ভালো, এক দু নম্বরে। এবার জিনিসটা দেখো, ও এইটা এটা সমান কেন হচ্ছে, এগুলো লিখতে হবে না, এগুলো শর্ট কোশ্চেন হিসাবে তোমার অত লিখতে হবে, কিন্তু আমি তোমার বোঝানোর জন্য কীভাবে এসেছে সেটাকে আমি বুঝিয়ে দিচ্ছি। ও আর এবং ও কিউ এই বাহুটা এগুলো সমান যেহেতু একই একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ না, একই বৃত্তের ব্যাসার্ধ, ঠিক আছে। এই বাহুটা এই বাহুটা সমান হলো, তাহলে তাহলে ভালো করে বোঝো এই কোণ আর এই কোণ সমান হবে। তাহলে আমরা জানি এই কোণটা জানি O R Q, O R Q সমান সমান আমরা কত পেয়েছি চল্লিশ। তাহলে আমরা পাবো O Q R, O Q R সমান সমান কত পাবো চল্লিশ। তাহলে এই কোণটা আমরা কত পাবো চল্লিশ, ঠিক আছে। এই কোণটাও চল্লিশ পেয়েছি, ঠিক আছে। এই কোণের মধ্যে দুটো দুটো কোণ আছে, আমরা সেটা লক্ষ্য রাখবো, আগে ভালো করে দেখো। এবার এবার যে এই যে ত্রিভুজটা আছে, এই যে বড় ত্রিভুজটা আছে না, এই যে বড় ত্রিভুজটা আছে মানে এই ত্রিভুজ, এবার ত্রিভুজটা দেখো ও পি কিউ, এই যে বড় ত্রিভুজটা দেখছি, হ্যাঁ, এই যে বড় ত্রিভুজটা, এর মধ্যে এই বাহুটা এই বাহুটা সমান, এই ত্রিভুজের মধ্যে O P O P O P সমান সমান ও কিউ, এই বাহুটা সমান সমান এই বাহুটা, এই বাহুটা সমান সমান, এটা যদি দশ হয়, এটা আমার বলেছে দশ, এটা যদি দশ হয় তাহলে এটা কোণ তো কোণ কত হবে আমার O A O Q O Q O Q P, O Q P সমান সমান আমার কত হবে দশ ডিগ্রি, মানে এই এই কোণটা হবে দশ ডিগ্রি। এবার ভালো করে লক্ষ্য করো, এর আগে আমি কি পেয়েছি, এর আগে আমি পেয়েছি এটা আমরা দশ, তাহলে এটা এর আগে আমরা পেয়েছি এই কোণটা আমরা পেয়ে গেছি, এই কোণটা এই কোণটা আমরা পেয়েছি, ঠিক আছে। এই কোণটা আমরা কত পেয়েছি, এই কোণটা, এখানটা জিনিসটা জটিল আছে, ভালো করে লক্ষ্য রাখবে। এই যে ত্রিভুজটা আমরা পাচ্ছি, এই এই আগের কোণটা আমরা পেয়েছি O Q R, O Q R পুরোটা পেয়েছিলাম কত চল্লিশ, আর আমরা এখন পাচ্ছি ও কিউ পি মানে এটা পাচ্ছি দশ, তাহলে এই কোণটার মান কত, এটার মান হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি, এটা সমান হচ্ছে তোমার তিরিশ ডিগ্রি। তাহলে এটা আমার বার করার প্রয়োজন নেই, এইটা আমার বার করার কোনো প্রয়োজন নেই, আমার দরকার এই কোণটা, এই কোণটা বলে তাই তো, এই কোণটা, এটা আমার বার করার এখন কোনো প্রয়োজন নেই। আমি যদি এটা ভালো করে লক্ষ্য রাখো, এই যে ত্রিভুজটা ও ও আর কিউ, এই যে ত্রিভুজের ও আর কিউ, এই ত্রিভুজে এইটা পেয়েছি চল্লিশ, এটাও চল্লিশ পেয়েছি, তাহলে এটা কত পাবো, এখান থেকে এটুকু কত পাবো, এখান থেকে এটুকু পাবো আর ও কিউ সমান সমান কত পাবো, তিনটি কোণের সমষ্টি একশো আশি, তাহলে একশো আশি থেকে দুটো দুটো কোণ বাদ দিলে মানে চল্লিশ চল্লিশ আশি বাদ দিলে আমরা কত পাবো একশো পাবো। তাহলে এই কোণটা আমরা পাচ্ছি কত একশো, এটা করা পাচ্ছি আমি একশো ডিগ্রি, এটা আমরা পাচ্ছি। এটা যদি আমরা একশো ডিগ্রি পাই, ভালো করে লক্ষ্য রাখো, এটা যদি আমরা একশো ডিগ্রি পাই, এই যে কোনো এই আবার এই যে ত্রিভুজটা আছে এর মধ্যে একটা বড় ত্রিভুজ আছে, ঠিক আছে, এই এইটুকুর পাই আমি কত পেয়ে গেলাম একশো, এটা পেয়ে গেলাম এইটুকু, এই যে অংশটুকু পেলাম এটা হচ্ছে একশো পেলাম। কীভাবে পেলাম বুঝতে পেরেছো? এই যে ত্রিভুজ ধরে, তাহলে এটা পেয়েছি একশো, তাহলে এই কোণটা আমার বার করতে হবে, আমার পুরো কোণটা বার করবো, তার থেকে আমরা বাদ দিয়ে দেবো। এবার এই যে ত্রিভুজটা আছে পি ও কিউ, এই যে ত্রিভুজটা আছে এর মধ্যে এইটা যদি দশ হয় এটাও তো কী হবে দশ হবে, এটাও দশ হবে। তাই এইটা যদি দশ হয় এটা যদি, তাহলে পুরো কোণটা কি তিনশো তাহলে এই এই কোণটা পাবো P O Q, P O Q সমান সমান কী পাবো একশো ষাট পাবো। কারণ ভালো করে লক্ষ্য রাখো, এই বাহুটা এই বাহুটা যদি সমান হয় তাহলে এটা যদি দশ হয় এটাও দশ হবে, এটা যদি দশ হয় এটা যদি দশ হয়, আমাদের তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি। একশো আশি থেকে দুটো যদি বাদ দিই তাহলে কত পাবো একশো ষাট। পি ও কিউ সমান সমান একশো ষাট। এই পি ও কিউর মধ্যে দুটো কোণ আছে, দেখো পি ও কিউর মধ্যে পি ও কিউ মধ্যে দুটো কোণ আছে, একটা হচ্ছে পি ও আর, আর একটা আছে পি, আর একটা আছে R O Q, R O Q, ঠিক আছে। তাহলে পি ও কিউ সমান সমান আমরা কত পেয়েছি P O Q, P O Q সমান সমান আমরা কত পেলাম একশো ষাট। আর এর মধ্যে P O R, P O R আমরা বার করতে হবে, এটাকে বার করতে হবে। আমরা এটা পাই, এটা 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 কত পেয়েছি ভালো করে লক্ষ্য রাখো, এই জিনিসটা আমরা কত পেয়েছি, এই জিনিসটা আমরা পেয়েছি একশো। তাহলে এই জিনিসটা এটা আমরা পি ও আর রেখে দেবো, আর এটা হচ্ছে একশো, এটার মান হচ্ছে একশো। তাহলে ত্রিভুজ পি ও আর সমান সমান কত হবে একশো ষাট থেকে একশো বাদ দিলে কত পাবো আমরা ষাট ডিগ্রি। এখানে সেটাই আছে দেখো ষাট ডিগ্রি, এখানে অ্যান্সার আছে সি এরটা যেটা আছে সেটা উত্তর হবে, ঠিক আছে, সি এরটা উত্তর হবে। ছবিটা মানে এক লাইনে দিলেও জিনিসটা অনেকটাই অনেকটাই গন্ডগোল আছে, তুমি কিন্তু ভালো করে এই জিনিসটা কমপ্লিট বুঝতে পারো, ঠিক আছে। এবার বিয়ের দাগে দেখবো, এটা হচ্ছে চারের চোদ্দোর এ ছিল, চোদ্দোর এর অঙ্কগুলো ছিল। এবার আমরা বিয়ের দাগেরগুলো দেখবো, সত্য মিথ্যা আছে, সত্য মিথ্যা আছে সেগুলো কি বলছে দেখো, কি বলছে পাশের চিত্র ও কিন্তু বৃত্ত হলে, পাশের চিত্রের মধ্যে একটা ছবি দেওয়া আছে এরকম, বইতে দেখবে অবশ্য ছবি দেওয়া আছে এরকম, বলে যে এই একটা কোণ আছে ও, এটা হচ্ছে ও, আর একটা এরকম দেওয়া আছে এরকম, এটা হচ্ছে এ বি, এটা হচ্ছে এ বি দেওয়া আছে, এটা হচ্ছে সি ডি। বলে যে বৃত্তের এ এ ও বি মানে এই কোণটা এ ও বি সমান সমান ডবল, মানে এর double A C D, A C D, A C D. এবার ভালো করে দেখো এই কোণের ডবল এ মানে এর ডবল এ কখন হবে, যখন একই বৃত্তচাপের উপর অবস্থিত হবে। কিন্তু এ বি বৃত্তচাপের উপর হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এ বি বৃত্তচাপের উপর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। আবার এই একই বৃত্তচাপের উপর কি আছে এটা এ সি ডি, এটা হচ্ছে বৃত্তস্থ কোণ আর এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ। কিন্তু এই কেন্দ্রস্থ কোণটা এ বি বৃত্তচাপের উপর আছে, তাহলে এটা কেন্দ্রস্থ কোণ। কিন্তু এই যে বৃত্তস্থ কোণটা আছে এটা কিন্তু এ বি ডি বৃত্তচাপের উপর, এতটা বৃত্তচাপের উপর, তাহলে একই বৃত্তচাপের উপরে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের ডবল হয়ে যাবে, কেন্দ্রস্থ কোণ বৃত্ত, কিন্তু এটা একই বৃত্তচাপের উপর নয়। তাহলে আমরা বলতে পারি এটা যে দেখা যেটা সমান সমান ডবল, এটা কি হবে মিথ্যা হবে, ঠিক আছে। বিয়ের দাগে সে সত্য, এক একটা হবে মিথ্যা। মিথ্যা কেন হলো বুঝতে পেরেছো? তারপরে বলছে এ বি সি ত্রিভুজের ক্ষেত্রে ভিতরে ও কেন্দ্র এমনভাবে অবস্থিত যে ও এ বি ও এ সমান সমান ও বি, তাহলে এটা হলে দৈর্ঘ্য ব্যাসার্ধ চিত্র সি বিন্দুর উপরেও অবস্থিত। কি বলছে দেখো, বলছে এ বি সি ত্রিভুজের ভিতরে ও এ বি সি ত্রিভুজাকারের ক্ষেত্রে ভিতরের ও বিন্দু এমনভাবে অবস্থিত, ও বিন্দু অবস্থিত সমান সমান ও এ সমান সমান ও বি। এটা ছবি আঁকা যাক, দেখা যাক। এটা বলছে ও এ বি সি একটা ত্রিভুজ আছে, এ বি সি নাম দাও এ বি সি, বলছে ও এ সমান সমান ও বি, এই বাহুটা এই বাহুটা সমান, সেটা অবশ্যই দেখা যাচ্ছে হয়। তাহলে এ ও বি সমান সমান এ ও বি এই কোণটা সমান সমান A C B, A C B double, এই কোণটা এই কোণটা ডবল বলেছে, কোণ এ ও বি সমান সমান double of A C B, A C B কেন্দ্রের বৃত্তে ও এর দৈর্ঘ্য ব্যাসার্ধ নিয়ে অঙ্কন করে সি বিন্দুর উপরে অবস্থিত। তাহলে এটা কি হবে? এটা হবে সত্য, কারণ এইটা যদি একই বৃত্ত যাবে, এই যে বৃত্ত যাবে এ বি বৃত্ত যাবে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে কি বৃত্তস্থ কোণ, তা কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণে ডবল হয়ে থাকে, তাহলে এটা হবে সত্য, ঠিক আছে। এবার সি এর দাগে বলেছে ড্যাশ পূরণ, মানে ড্যাশ আছে কি দেখো, সি সি এর দাগে বলছে, সি দাগে কি বলছে একই বৃত্তচাপের অবস্থিত কেন্দ্রস্থ কোণ আর বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণে কি হয় অর্ধেক হয়ে থাকে। সি এর দাগে এক একটা, এটা এক একটা হলে কি হবে কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক হয়ে থাকে, অর্ধেক হবে, অর্ধেক হবে, অর্ধেক হবে, ঠিক আছে, কেন্দ্রস্থ কোণ অর্ধেক হবে। বলেছে ও কেন্দ্র বৃত্তের উপর এ বি এবং সি দুটি জ্যা দুটি দৈর্ঘ্য সমান, এ বি এবং এ সি জ্যা দুটি সমান, আর এ পি বি মানে এখানে বলতে যাচ্ছে এরকম, ছবি না আঁকলে বোঝা যাবে না, এপারে একটা বৃত্ত এটাতে যা আছে এপারে একটা যা আছে, যাদের মান পরস্পর সমান এ বি সি ডি, ঠিক আছে। এই যে সেটা হলে বৃত্তস্থ কোণ এই এ পি বি এর উপরে একটা এর উপরে কি আছে, এর একটা কি আছে বৃত্তস্থ কোণ, মানে এটা হচ্ছে বৃত্তস্থ কোণ, বৃত্তস্থ কোণ, আর এর উপরে এটা নাম দিয়েছে পি, আর এর উপরে একটা বৃত্তস্থ কোণ এরকম আছে, এর উপরে এটা হচ্ছে কিউ নাম দিয়েছে, ঠিক আছে, কিউ নাম দিয়েছে। তাহলে হলে বৃত্তস্থ কোণ কোণ দুটির মান কী হবে, মানে এই কোণের মান আর এই কোণের মান কী হবে, এই কোণের মান এই কোণের মান সমান হবে, কারণ হচ্ছে এর দৈর্ঘ্য এর দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে এদের যে বৃত্তচাপ আছে তাদের বৃত্তচাপও সমান, তাহলে এই বৃত্তচাপও সমান এই বৃত্তচাপও সমান। এইটা আমরা প্রথম যে বৃত্ত সম্পর্কে বৃত্ত সম্পর্কে উপপাদ্য যে আমরা করেছিলাম সেখানে আমরা বলেছিলাম যে একই যদি বৃত্ত জ্যা হয়ে থাকে তাহলে তাদের বৃত্তচাপও একই হয়ে থাকে। তাহলে এই যে এর বৃত্তচাপ এই বৃত্তচাপ আর এই বৃত্তচাপ যদি সমান হয় তাহলে এর উপরে যে কেন্দ্রস্থ বৃত্তস্থ কোণ হয়েছে আর এর উপর সেমভাবে এর উপরে যে বৃত্তস্থ কোণ তাহলে এর মান কী হবে, সমান হবে। তাহলে এখানে ড্যাশ কোণ আমরা কী লিখবো, সমান হবে, ঠিক আছে, এটা হবে সমান, ঠিক আছে। তিনের দাগে বলছে একটি সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও হলে যে কোনো একটি বাহু দ্বারা উৎপন্ন সম্মুখ সম্মুখ কেন্দ্রস্থ কোণের মান কত সেটা দেখবে। এই অঙ্কটা ভালো আছে, ভালো করে দেখবে। বলছে কি বলছে, এ ত্রিভুজ আছে এ বি সি, বলছে সমবাহু ত্রিভুজ, ভালো করে লক্ষ্য রাখবে, বলছে সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র ও, এটা হচ্ছে ও, এ বি সি, তাহলে ও হলে যে কোনো একটি বাহু দ্বারা উৎপন্ন সম্মুখ উৎপন্ন সম্মুখ কেন্দ্রস্থ কোণ, ধরে নিলাম এই যে বিসি বাহু সম্মুখে মানে সামনে কেন্দ্রস্থ কোণ এটা, ঠিক আছে, এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, কেন্দ্রস্থ কোণ সম্মুখ কেন্দ্রস্থ কোণের মান কত হবে, এই কোণের মান কত হবে সেটা আমার বার করতে বলেছে। ভালো করে লক্ষ্য রাখবে, আমরা কি জানি এই যে যে এ বি সি তিন ত্রিভুজ আছে, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ কত করে, ষাট ষাট ষাট, এটাও ষাট এটাও ষাট আর এটাও ষাট। তো এটা যদি ষাট হয়ে থাকে, এই যে এই যে বৃত্তচাপের উপরে এই যে বৃত্তচাপের উপরে বিসি বৃত্তচাপের উপরে এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ আর এটা হচ্ছে বৃত্তস্থ কোণ। তাহলে বৃত্তস্থ কোণ আমরা জানি কত, ষাট, তাহলে আমরা কেন্দ্রস্থ কোণ কত হবে, এই কেন্দ্রস্থ কোণের ডবল হয়ে থাকে তাহলে এটা হবে একশো কুড়ি। তাহলে কোনো ড্যাশ কোণ যেটা আছে সেটা কত হয়ে যাবে, একশো কুড়ি ডিগ্রি। কেন হলো বুঝতে পেরেছো? ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকলো। নেক্সট ভিডিওতে আমরা পনেরো অঙ্কগুলো দেখবো। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব এবং লাইক করো। Thank you দেখার জন্য সবাইকে।